দিল্লির পুতুল সরকারের পতনের পর বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকেই একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে ভারত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ যত আগাচ্ছে, ভারতের ষড়যন্ত্রের মাত্রা ঠিক ততটাই বাড়ছে। ঠিক সেই শেষ মুহূর্তে হঠাৎ নতুন করে আবারও ষড়যন্ত্রে লিপ্ত দিল্লি। দর্শক, আজকে জানার চেষ্টা করব নতুন কি ষড়যন্ত্র করছে দিল্লি, এই মোকাবেলায় কতটুকু প্রস্তুত বাংলাদেশ। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বাংলাদেশকে অস্থিতিশীল করার পাশাপাশি মৌলবাদ তকমা দিয়ে চাপে ফেলতে চাইছে দিল্লির নীতি নির্ধারকরা। শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে মাঠে নামানোর পাশাপাশি দিল্লি ভিত্তিক বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক মাঠে নেমেছে বাংলাদেশ বিরোধী তৎপরতায়। গত কয়েক দিনে দিল্লিতে প্রকাশ্যে আওয়ামী লীগ নেতাদের সংবাদ সম্মেলন, বাংলাদেশে কর্মরত ভারতীয় কূটনীতিকদের দিল্লিতে ফিরিয়ে নেওয়া, বাংলাদেশে ইসলামী মৌলবাদের কল্পিত উত্থান নিয়ে দিল্লিতে সেমিনারের আয়োজন এবং সর্বোপরি আগামীকাল ২৩ জানুয়ারি দিল্লিতে কর্মরত ভারতীয় আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিনিধিদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার লোকজনের সঙ্গে শেখ হাসিনার মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন সহ নানা ধরনের বাংলাদেশ বিরোধী তৎপরতা শুরু হয়েছে। ঢাকা ও দিল্লির একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, বাংলাদেশ নিয়ে দিল্লিতে গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। নির্বাচন সামনে রেখে বাংলাদেশ বিরোধী এই অপতৎপরতা আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক ও কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের নির্বাচন কোনোভাবেই মেনে নিতে পারছে না মোদী সরকারের নীতি নির্ধারকরা। বিএনপির ওপর পুরোপুরি আস্থা না রাখার পাশাপাশি ইসলামী দলগুলোর জনপ্রিয়তাও বৃদ্ধিতে রীতিমতো উদ্বিগ্ন মোদী সরকার। সার্বিক পরিস্থিতি বিবেচনায় দিল্লি সর্বাত্মক বাংলাদেশ বিরোধী তৎপরতায় নেমেছে। এখন মোদী সরকারের প্রধান টার্গেট বাংলাদেশকে মৌলবাদী ট্যাগ দিয়ে চাপে ফেলার পাশাপাশি দেশটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। বিশ্লেষকরা মনে করেন, নির্বাচন সামনে রেখে আমরা একটি চ্যালেঞ্জিং সময়ে পার করছি। এই সময় দিল্লির বাংলাদেশ বিরোধী তৎপরতা বৃদ্ধির গভীর উদ্বেগের বিষয়। গত 17 জানুয়ারি দিল্লি প্রেস ক্লাবে ভারতের ডিপ স্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা ও সহযোগিতায় প্রথমবারের মতো সংবাদ সম্মেলন আয়োজন করে আওয়ামী লীগ। ওই সংবাদ সম্মেলনে সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বাংলাদেশ সরকারকে হুমকি দিয়ে বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে বাংলাদেশে অস্থিতিশীল হয়ে পড়বে, কোনোভাবেই দেশে স্থিতিশীলতা আসবে না। তারা বলেন, আমরা শীঘ্রই শেখ হাসিনাকে নিয়ে দেশে ফিরব এবং ক্ষমতার মসনদে বসব। সংবাদ সম্মেলনের ব্যাপারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দিল্লির কাছে আপত্তি জানালেও তা উপেক্ষা করেছে মোদী সরকার। ওই সংবাদ সম্মেলনের মাত্র দুদিন পর গত 20 জানুয়ারি দিল্লিতে India International Centre Seeds of Hate Bangladesh Extremist Search Jamaat Islami Bangladesh and other radical organisation শীর্ষক বইয়ের উপর আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবির ও ভারতীয় সাংবাদিক দীপঞ্জন রায় চৌধুরী যৌথভাবে সম্পাদিত এই বইয়ের উপর আলোচনা অনুষ্ঠানে বিজেপির সাবেক মন্ত্রী এম.জে আকবর, বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পঙ্কজ শরণ, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, শ্যামা প্রসাদ মুখার্জি, শ্রুতি পাট্টানায়ক আলোচনায় অংশ নেন। আলোচকরা বাংলাদেশে ইসলামপন্থীদের মৌলবাদী আখ্যা দিয়ে তাদের উত্থানকে ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেন। তাদের দাবি, কথিত এই মৌলবাদী শক্তির উত্থানের ফলে বাংলাদেশের রাজনীতির চিত্র পাল্টে যাচ্ছে, যা দেশটির জন্য অস্তিত্ব সংকটে তৈরি করবে। পঙ্কজ শরণ তার বক্তৃতায় বলেন, বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থান ঘটছে। এখন বড় প্রশ্ন হলো, বাংলাদেশে তার অতীত থেকে বেরিয়ে এসে নতুনভাবে শুরু করতে পারবে কিনা। এম.জে আকবর বাংলাদেশ সম্পর্কে তীব্র ঘৃণা প্রকাশ করে বলেন, বাংলাদেশ এখন অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশটিতে এখন যারা সরকারে আছে তাদের জন্য এটি বড় চ্যালেঞ্জ। বাংলাদেশে যে পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে তা গণতান্ত্রিক নয়। এই পরিবর্তন যদি গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে হতো, তাহলে আজ এই বইয়ের প্রকাশনা এটি নিয়ে আলোচনা করার প্রয়োজন ছিল না।
এদিকে দিল্লির কূটনৈতিক সূত্রগুলোর পাশাপাশি ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, আগামীকাল শুক্রবার প্রথমবারের মতো ক্যামেরার সামনে আসছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2024 সালের 5 আগস্টে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর থেকে হাসিনা এখনও ক্যামেরার মুখোমুখি হননি। দিল্লির অনুষ্ঠানটি আয়োজন করছে Foreign Correspondents Club of South Asia এবং International Association of Press Club. দিল্লির একটি নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্র জানিয়েছে, আলোচনা অনুষ্ঠানটি সঞ্চালনা করার কথা রয়েছে বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাইকমিশনার পঙ্কজ শরণের। অনুষ্ঠানের উদ্বোধনী ভাষণ দেওয়ার কথা রয়েছে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার। আমন্ত্রণপত্রে শেখ হাসিনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। অনুষ্ঠানটির ব্যাপারে ঢাকার পক্ষ থেকে আপত্তি জানানোর পরও তা আমলে নেয়নি দিল্লি সরকার। কয়েক মাস আগে আওয়ামী লীগের পক্ষ থেকে দিল্লির প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলনের উদ্যোগ নেওয়া হয়। তবে ওই সময় এ ব্যাপারে ঢাকার পক্ষ থেকে আপত্তি জানানোর পর সংবাদ সম্মেলনটি শেষ পর্যন্ত বাতিল করা হয়। শুক্রবার শেখ হাসিনার সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানটি রীতিমতো উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন কূটনৈতিক ও রাজনৈতিক বিশ্লেষকরা। মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের কাছে বারবার দাবি জানালেও বিষয়টি প্রতিবারই এড়িয়ে গেছে দিল্লি। এই পরিস্থিতিতে দিল্লিতে শেখ হাসিনার কোনো অনুষ্ঠানে উপস্থিত ভারত সরকারের পক্ষ থেকে হাসিনার পাশে থাকা এবং ঢাকার বিরুদ্ধে সরাসরি অবস্থান নেওয়ার বার্তাই দেয়। রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহ বলেন, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিল্লিতে এমন একটি সময়ে বাংলাদেশ বিরোধী বিভিন্ন ধরনের তৎপরতা চোখে পড়ছে, যখন বাংলাদেশ আগামী সাধারণ নির্বাচন অনুষ্ঠানের পথে অগ্রসর হচ্ছে। ভারত যা করছে তা অপ্রত্যাশিত নয়, তারা বাংলাদেশ নিয়ে এ ধরনের অপতৎপরতা চালিয়ে আসছে। তবে তার মতে দিল্লি বাংলাদেশে কর্মরত তার কূটনৈতিক পরিবার পরিজনকে দেশে ফিরিয়ে নিয়েছে, এটা বড় ধরনের একটি বার্তা দেয়। ভারত বাংলাদেশকে নিয়ে বড় ধরনের ষড়যন্ত্র পাকাচ্ছে। সরকার, রাজনৈতিক দল এবং সর্বোপরি দেশের সাধারণ মানুষকে দিল্লির তৎপরতার বিষয়ে সজাগ থাকতে হবে। কোনো ধরনের উস্কানিতে পা দেয়া যাবে না।
আরেক বিশ্লেষক অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী বলেন, নির্বাচনকে সামনে রেখে নতুন করে ইউনূস সরকারকে আরও বেশি চাপে ফেলতে চাচ্ছে দিল্লি। মোদী সরকার কোনোভাবেই জুলাই গণ অভ্যুত্থান এবং ইউনূস সরকারকে মেনে নেয়নি। নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন জরিপে জামাত নেতৃত্বে ইসলামী দলগুলোর জোটের ভালো ফল করার আভাস মিলছে। বিষয়টিকে সামনে এনে ভারতের নীতি নির্ধারকরা বাংলাদেশকে মৌলবাদী ট্যাগ দিয়ে নতুন করে উত্তেজনা তৈরি করতে চাচ্ছেন। তিনি বলেন, আমাদের দুর্ভাগ্য, বাংলাদেশ নিয়ে ভারতে এই তৎপরতার বিরুদ্ধে তেমন কিছু বলছে না। একটি মৌলবাদী শক্তি এখন ভারত শাসন করছে, অথচ তারাই আবার কল্পিত মৌলবাদের ইস্যু সামনে এনে বাংলাদেশের দিকে আঙ্গুল তুলছেন। দর্শক, প্রতিবেদনটি করা হয়েছে দৈনিক আমার দেশের সহযোগিতায়। দৈনিক আমার দেশে এই প্রতিবেদনটি করেছেন বসির আহমেদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।